এই মুহূর্তের বিগ ব্রেকিং, এই মুহূর্তের বড় খবর, পাকিস্তান থেকে সমস্ত পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করলো ভারত। ওয়াটার স্ট্রাইকের পর এবার বাণিজ্যেও strike, water strike, digital strike, এবার বাণিজ্যেও স্ট্রাইক করলো ভারত। পাকিস্তানকে একেবারে তছনছ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। পাকিস্তান থেকে সমস্ত পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করলো ভারত। এই মুহূর্তের বড় খবর, পাকিস্তান থেকে সমস্ত পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। পেহেলগাম জঙ্গি হামলার পর জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থেই কড়া পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। বাণিজ্য মন্ত্রকের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পাকিস্তান থেকে আসা যে কোনো পণ্য সরাসরি হোক বা ঘুরপথে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো ব্যতিক্রম হলে তা সরকারের আগাম অনুমোদনে হতে হবে। ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে ওয়াঘা আটারি সীমান্তের একমাত্র বাণিজ্য পথ। পাকিস্তান থেকে ভারতের আমদানিতে ছিল মূলত ফল, ওষুধ ও তেলবীজ। তবে দু হাজার উনিশে পুলওয়ামা হামলার পর দুশো শতাংশ শুল্ক চাপিয়ে তা কার্যত বন্ধ করে দেওয়া হয়েছিল। চলতি বছরে তা মোট আমদানির শূন্য দশমিক শূন্য এক শতাংশেরও কম। বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামের বৈশরণ উপত্যকায় ভয়াবহ হামলায় নিহত হন ছাব্বিশ জন নিরীহ মানুষ, যার মধ্যে ছিলেন এক নেপালি পর্যটক ও স্থানীয় ঘোড়া চালক। ঘটনার সঙ্গে পাকিস্তানের জঙ্গি যোগের অভিযোগ উঠতেই একের পর এক কঠোর পদক্ষেপ নেয় দিল্লি। বাতিল করা হয়েছে পাকিস্তানি নাগরিকদের সমস্ত ভিসা, এমনকি চিকিৎসা ভিসাও। ভারতে অবস্থানরতদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে দেশ ছাড়ার নির্দেশও দেওয়া হয়েছে। ভারত স্থগিত করেছে উনিশশো ষাট সালের সিন্ধু জলচুক্তি, যা দুই দেশের মধ্যে জলবন্টনের একমাত্র চুক্তি ছিল। ভারতের জলপ্রবাহ বন্ধ বা ঘুরিয়ে দেওয়ার সিদ্ধান্তে প্রভাব পড়তে পারে কোটি কোটি পাকিস্তানি নাগরিকের উপর। পাল্টা পাকিস্তান হুঁশিয়ারি দিচ্ছে, সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করা হতে পারে। সীমান্তে ক্রমেই বাড়ছে উত্তেজনা। পাকিস্তানি সেনার পক্ষ থেকে চলছে গুলিবর্ষণ, অপরদিকে ভারতীয় সেনারাও পাল্টা গুলিবর্ষণ চালাচ্ছে। আর এই আবহে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাফ জানিয়ে দিয়েছেন, কাশ্মীর থেকে সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত পাকিস্তানের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।